হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো গুড মর্নিং। দেখো সকাল সকাল আজকে উঠে পড়েছি, আর এখন বাজে 6:30, 6:30 না 6:15 হবে হয়তো। হ্যাঁ যাই হোক, তো আজকে অনেক সকালে উঠেছি, ভোর 5টার দিকে উঠেছি। তো পাশের বাড়ি একটি বোনের বিয়ে, তো ওদের বাড়ি যেতে হবে। তো আগে এসেছিলো যে ডাকতে, যে চলো বিয়ের নিয়ম কি আছে, যাই হোক করতে হবে। আমি আর মা বেরিয়ে গেলাম, পাশেই বাড়ি, ছাতা নিয়ে। আর বাইরে দেখছো খুব বৃষ্টি পড়ছিল ঝমঝম করে, আর অত সকালবেলা আসা যায় না, সকলে আসতে পারে না। তো উঠলাম, রেডি হলাম, তারপর ওদের বাড়ি পৌঁছে গেলাম। বোনটার বিয়ে, তো সকালে যে অধিবাস করানো হয় তার জন্য 5 জন লাগে, তোমরা জানোই বাঙালি বিয়েতে কী কী নিয়ম থাকে। তো এই বোনটারই বিয়ে, ওর জন্য এসেছি। আর বাইরে খুব বৃষ্টি পড়ছিল, ভীষণ বৃষ্টি পড়ছিল, তাই ও অধিবাস করাতে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, সূর্য তো বৃষ্টির জন্য মেঘলা আকাশ যেহেতু, তাই দেখা যাচ্ছে না। তো ওকে দেখো শাখা পরানো হচ্ছে। সত্যি যখন বিয়ের রিচুয়ালগুলি সামনে থেকে দেখা হয় না, তখন মানে নিজের বিয়ের কথাও মনে পড়ে যায়, সেই স্মৃতিগুলো আবার চোখের সামনে যেন ভেসে ওঠে। তোমাদেরও কি তাই হয়? সত্যি কথা বলবে কিন্তু বন্ধুরা, যে তোমাদেরও কি তাই হয় যে নিজের বিয়ের কথা মনে পড়ে যায় এইসব স্মৃতি দেখলে? অবশ্যই আমাকে কমেন্ট করবে। যাই হোক, ও যেন ভালো থাকে, তোমরা অবশ্যই ওকে আশীর্বাদ করো যে ওর নতুন জীবন যেন খুব সুন্দর আর শুভময় হয়। তোমরা ওকে আশীর্বাদ করো, ওর পাশে থেকো। যাই হোক, দেখো ওকে শাঁখা পরানো হচ্ছে। সত্যি এই স্মৃতিগুলো দেখলে না সত্যি খুব ভালো লাগে। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি তো কমার নামই নিচ্ছে না, একদম পড়েই যাচ্ছে বৃষ্টি খুব জোরে। কাল রাত্রি থেকেই বৃষ্টি হচ্ছিলো, একদম ভোর হতে চললো, ভোর সারা রাত পড়েছে, তার মধ্যে এখনও সকাল হয়ে গেছে, তারপরেও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখো ওকে হলুদ মাখানো হচ্ছে, অধিবাসে যা যা নিয়ম আছে সেগুলোই করা হচ্ছে।
হাতটা রেখে দাও, দাও দাও দাও, মুখটা দিও না, মুখটা
খাওয়া দাও। আরেকটা।
খাইতে হবে।
নিয়ম নিয়ম। ও মিষ্টি না না, মিষ্টি মিষ্টি দিলে খালি বমি করে।
ও দই খাইতে পারে না। তার দিও না, একটু দিত।
দিও না, আর দিয়ে আর দিয়ে।
ও কি ছিল নাকি রাত্রে? কাজল? হ্যাঁ।
তো বন্ধুরা, বিয়েতে অধিবাসের যা নিয়ম ছিল সব কমপ্লিট, তোমাদের যেটুকু পারলাম দেখালাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলো, কমেন্ট করো, জানিও আমাকে। তো আমরাও এখন বাড়ি যাচ্ছি। দেখো আলতা পরে নিয়েছি সকাল সকাল, খুব ভালো লাগছে কেন। টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।